আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সকালের সংবাদের সঙ্গে আছি আমি মুজাহিদুল ইসলাম শিমুল। জয়ী হলে সবার আগে জলাবদ্ধতার সমস্যার সমাধান করা হবে বলে আশ্বাস দিয়েছেন বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান। মঙ্গলবার রাতে উত্তরা আজমপুরে নির্বাচনী সমাবেশে এই আশ্বাস দেন তিনি। তারেক রহমান বলেন, উত্তরার মানুষের দীর্ঘদিনের দুর্ভোগ জলাবদ্ধতা, এটি দূর করার পাশাপাশি যানজট কমানো, মাদক নিয়ন্ত্রণেও কাজ করবে বিএনপি। উত্তরার মানুষ ঐক্যবদ্ধ থাকলে ধীরে ধীরে সমস্যাগুলোর সমাধান করা সম্ভব হবে বলেও মন্তব্য করেন জনাব তারেক রহমান। এ সময় ধানের শীষের পক্ষে ভোট চেয়ে ঢাকা আঠারো আসনে বিএনপি মনোনীত প্রার্থী এস এম জাহাঙ্গীরকে জনগণের সাথে পরিচয় করিয়ে দেন তিনি। এর আগে গাজীপুরের সমাবেশে তারেক রহমান বলেন, গাজীপুর শুধু শিল্পনগরী না, এটি বাংলাদেশের গার্মেন্টসের রাজধানী। নির্বাচনে বিএনপি জয়ী হলে বেশি সংখ্যক মা বোনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে গার্মেন্টসের মতো নতুন নতুন শিল্প আনবে বিএনপি। এছাড়া গাজীপুরের যানজট নিরসনে রেল ওভারপাস নির্মাণ করা হবে বলেও আশ্বাস দেন বিএনপি চেয়ারম্যান।
এই পরিবর্তনের ধারা হচ্ছে দেশে মানুষের রাজনৈতিক অধিকারকে প্রতিষ্ঠিত করতে হবে। এই পরিবর্তনের ধারা হচ্ছে দেশে মানুষের কথা বলার অধিকারকে রক্ষা করতে হবে। এই পরিবর্তনের ধারা হচ্ছে দেশে মানুষের ভোটের অধিকারকে শক্ত ভিত্তির উপর স্থাপন করতে হবে, যাতে করে আগামী দিন আর কোনো স্বৈরাচার এসে এই দেশের মানুষের রাজনৈতিক অধিকার সহ অন্য সকল নাগরিক অধিকার কেড়ে নিতে না পারে। এবং এই দায়িত্ব উত্তরার মানুষ সহ সারা বাংলাদেশের গণতন্ত্রকে মানুষ যদি সজাগ থাকে, তাহলে আমাদের কাছ থেকে এই অধিকার কেউ কেড়ে নিতে পারবে না।
এর আগে স্বৈরাচার সরকারের ভাষায় একটি দল বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার করছে বলে অভিযোগ করেন দলটির চেয়ারম্যান জনাব তারেক রহমান। মঙ্গলবার বিকেলে ময়মনসিংহের নির্বাচনী সমাবেশে তিনি বলেন, জনগণের সমর্থন আদায়ে অন্যের সমালোচনা না করে সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরার আহ্বান জানান জনাব তারেক রহমান। বিএনপি সরকার গঠন করতে পারলে ময়মনসিংহের স্থানীয় সমস্যা সমাধানে প্রতিশ্রুতি দেন তিনি। আব্দুল লতিফের ছবিতে ময়মনসিংহ থেকে রিপোর্ট করেছেন মনিরুজ্জামান।
আগামী সংসদ নির্বাচনে দলের পক্ষে ভোটারদের মন জয় করতে ব্যস্ত সময় পার করছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। দেশব্যাপী ধারাবাহিক সফরের অংশ হিসেবে মঙ্গলবার দুপুরে ময়মনসিংহ সার্কিট হাউস মাঠের সমাবেশে যোগ দেন তারেক রহমান।
আচ্ছা, ধীর
ময়মনসিংহ বিভাগের চব্বিশটি আসনের মনোনীত প্রার্থীরা উপস্থিত ছিলেন মঞ্চে। ভোটের সক্ষমতা জানান দিতে শুধু সার্কিট হাউস মাঠ নয়, শহর জুড়েই ছিল বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি।
দু হাজার চব্বিশ সালের
বেলা সাড়ে চারটায় বক্তব্যের শুরুতে ভোটের অধিকার রক্ষার আহ্বান জানিয়ে বিএনপির চেয়ারম্যান বলেন, ভোট চুরি ঠেকাতে নেতাকর্মীদের কেন্দ্র পাহারাদারের ভূমিকা নিতে হবে।
ভোট দিয়ে সাথে সাথে চলে আসলে চলবে না।
কি করা লাগবে? থাকতে হবে, কড়ায় গন্ডায় বুঝে নিয়ে আসতে হবে। কেন এই কথাটা বললাম? বহু বছর হয়ে গেছে আমরা তো ভোট দেবার সুযোগ পাইনি, তাই না? যেহেতু আমরা ভোট দেবার সুযোগ পাইনি, এর আগে আমাদের ভোট বিভিন্ন জন বিভিন্নভাবে লুটপাট করে নিয়ে গিয়েছে। এবার সেই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে যাতে কেউ আমাদের ভোট লুটপাট করে নিয়ে যেতে না পারে।
স্বৈরাচার পতনের পর একটি দল বিএনপির বিরুদ্ধে মিথ্যাচার করছে দাবি করে তারেক রহমান বলেন, দলটি চার দলীয় জোট সরকারে থাকা অবস্থায় কোনো অভিযোগ তুলতে পারেনি।
এই মুহূর্তে একটি রাজনৈতিক দল যেই স্বৈরাচার পালিয়ে গিয়েছে, সেই স্বৈরাচারের মুখের ভাষা ব্যবহার করছে বিএনপির বিরুদ্ধে। তাদের বক্তব্য যে দুর্নীতিতে বলে চ্যাম্পিয়ন ছিল। তা আমার প্রশ্ন আমার প্রশ্ন দু হাজার এক থেকে দু হাজার ছয় সাল পর্যন্ত তাদেরও তো দুজন সদস্য বিএনপির সরকারে ছিল, ছিল না? ছিল। তো বিএনপি যদি অতই খারাপ হয় তাহলে ওই দুই ব্যক্তি কেন পদত্যাগ করে চলে আসেনি?
এছাড়া শিক্ষা, স্বাস্থ্য, নারীর উন্নয়ন ও বেকারত্ব দূর করতে কর্মসংস্থান সৃষ্টিতে জোর দেয়া হবে বলে জানান বিএনপির চেয়ারম্যান। ইমাম মুয়াজ্জিনদের জীবনমান উন্নয়নেও বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন তিনি।
দেশে নারীদের জন্য, মায়েদের জন্য, আমরা গৃহিণীদের জন্য, বিশেষ করে খেটে খাওয়া মানুষ যারা, সেই পরিবারের গৃহিণীদের জন্য আমরা একটি ফ্যামিলি কার্ড নামে কার্ড দিতে চাই মা বোনদেরকে, যাতে করে যাতে করে এই ফ্যামিলি কার্ডের সুবিধা প্রত্যেকটি মানুষের, প্রত্যেকটি পরিবারের কাছে, অল্প হলেও প্রত্যেকটি পরিবারের কাছে পৌঁছতে পারে এবং যাতে করে তারা প্রতি মাসে কিছুটা হলেও স্বাচ্ছন্দ্যে কয়েকটি দিন অতিবাহিত করতে পারেন, একটু হলেও তার যাতে করে তাদের সহযোগিতা হয়।
কথার ফুলঝুরি নয়, নয় কোনো প্রতিশ্রুতি। বিএনপি নেতাকর্মীরা মনে করছেন দলের চেয়ারম্যান তারেক রহমানের দেশ গড়ার সুনির্দিষ্ট পরিকল্পনায় আস্থা রাখবেন দেশের মানুষ। নেতার পরিকল্পনা, দেশের মানুষের আস্থা, দুইয়ের প্রতিফলনে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষের পক্ষে গণজোয়ার তৈরি হবে বলে মনে করছেন স্থানীয়রা। Moniruzzaman, G T V news, Mymensingh.
দর্শক, নির্বাচনী প্রচারণার খবর জানাতে এবার আশুলিয়া থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শামীম হাসান সীমান্ত। সীমান্ত, আশুলিয়ায় কতটা উৎসবমুখর পরিবেশে চলছে প্রচারণা জানাবেন আমাদের।
শিমুল, ধন্যবাদ আপনাকে। আপনি যেমনটি বলছিলেন, আমি এই মুহূর্তে অবস্থান করছি আশুলিয়াতে। আমি যদি আপনাকে একটু জানিয়ে রাখি যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে কিন্তু ঢাকা উনিশ আসনের যে সকল প্রার্থী রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে প্রচারণায় মুখরিত রয়েছেন।
আমি যদি একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, প্রায় সাত লক্ষের উপরে ভোটারের সংখ্যা রয়েছে ঢাকা উনিশ আসনে। এরই মধ্যে কিন্তু বিএনপি সমর্থিত প্রার্থী যিনি রয়েছেন তার পক্ষে যে সকল লোকজন রয়েছে তারা কিন্তু বিভিন্ন নেতাকর্মী তারা বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং প্রার্থী তারা কিন্তু সাধারণ ভোটারের সাথে কথা বলছেন। এরই মধ্যে কিন্তু আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, ঢাকা জেলা স্বেচ্ছাসেবক দলের যে সদস্য সচিব রয়েছে আসাদুজ্জামান মোহন, আমরা একটু জানতে চাই যে আপনারা যে বিএনপি সমর্থিত প্রার্থী তার পক্ষে মানুষের কাছে যাচ্ছেন, মানুষ আপনাদের কিরকম কিরকম ভাবে সমর্থিত করছে একটু জানাবেন।
ধন্যবাদ আপনাকে। আপনারা জানেন যে ঢাকা উনিশ আসন বাংলাদেশের ভিতর সর্ববৃহৎ একটি ভোটার এলাকা। এখানে প্রায় সাড়ে সাত লাখের অধিক ভোট। বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের নির্দেশে চেষ্টা করতেছে এই অঞ্চলের যত ভোটার আছে প্রত্যেক ভোটারের দ্বারা দ্বারা যেতে এবং বিএনপির বার্তা, সালাউদ্দিন বাবুর বার্তা, বিএনপির পরিকল্পনা, সালাউদ্দিন বাবুর পরিকল্পনা সাধারণ ভোটারকে বোঝানোর চেষ্টা করছে। আপনারা দেখতেছেন যে সকাল থেকে শুরু করে রাত অবধি আমাদের নেতাকর্মীরা প্রত্যেকটা আনাচে কানাচে হাট বাজার ভোটারদের কাছে যারা যারা যাচ্ছে বিএনপির বার্তা পৌঁছে দিচ্ছে। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন, এখানে কিন্তু বিএনপির যে সমর্থিত প্রার্থী রয়েছে, পাশাপাশি অন্যান্য রাজনৈতিক দলের যে সকল অন্যান্য রাজনৈতিক দলের যে সকল প্রার্থী রয়েছে তারাও কিন্তু এরই মধ্যে সাধারণ যে সকল ভোটার রয়েছে তাদের কাছে গিয়ে নানান রকম ভাবে আশ্বস্ত করছেন, তারা নির্বাচিত হলে কি কি সমস্যা নিয়ে কাজ করবেন এমনটি কিন্তু জানাচ্ছিলেন। তবে একটা বিষয় যদি আমি আপনাদেরকে জানিয়ে রাখি, এই আসনে জামাতের যে প্রার্থী ছিলেন তারা কিন্তু মূলত এনসিপির প্রার্থীকে সমর্থন করার কারণে কিন্তু জামাতের প্রার্থী কিন্তু এই মুহূর্তে এখানে নির্বাচনে অংশগ্রহণ করছে না, এমনটি কিন্তু আমরা বলতে পারি। এছাড়াও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তৎপর রয়েছে, তারা কিন্তু যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য কিন্তু তারা সর্বদা মাঠে প্রস্তুত রয়েছে আমাদেরকে জানিয়েছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। শিমুল।
সীমান্ত, আপনাকে ধন্যবাদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের প্রচারের খবর নিয়ে আমরা এবার যাব কুমিল্লাতে। সেখানে রয়েছেন সহকর্মী মহিউদ্দিন ভূঁইয়া। মহিউদ্দিন, কুমিল্লায় নির্বাচনী প্রচার প্রচারণা কতটা জমে উঠেছে, সর্বশেষ পরিস্থিতি কেমন দেখছেন জানাবেন আমাদের।
শিমুল, যেমনটি বলছিলেন, কুমিল্লাতে কিন্তু উৎসবমুখর পরিবেশে নির্বাচনী প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন প্রার্থীরা। আমি আপনাকে জানিয়ে রাখি যে কুমিল্লাতে এগারোটি আসনে মোট আশি জন প্রার্থী কিন্তু তাদের প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। সকাল থেকে কিন্তু রাত অবধি পর্যন্ত যে প্রার্থীরা তাদের ভোটারদের দ্বার দ্বারে কিন্তু ছুটে যাচ্ছেন। এছাড়াও রয়েছে কুমিল্লাতে অন্যতম একজন প্রার্থী রয়েছে এনসিপির পক্ষ থেকে হাসনাত আব্দুল্লাহ দেবিদ্বার চার আসনে। এছাড়াও কুমিল্লাতে একটি হেভিওয়েট প্রার্থী রয়েছে জামাত ইসলামের ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি কিন্তু চৌদ্দগ্রাম উপজেলায় প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন দাঁড়িপাল্লা নিয়ে। কুমিল্লা ছয় আসনে আমি এখন যেখানটাতে রয়েছি সেটি কিন্তু কুমিল্লার একটি অন্যতম আসন রয়েছে। কুমিল্লা ছয় আসনের আহ মনিরুল হক চৌধুরী ধানের শীষ প্রতীক নিয়ে কিন্তু প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। তবে আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি যে ভোটারদের দ্বারে দ্বারে কিন্তু বিভিন্ন দাবি নিয়ে, বিভিন্ন আশার বাণী নিয়ে কিন্তু প্রার্থীরা কিন্তু তাদের বিভিন্ন প্রতিশ্রুতি দিচ্ছেন বলে। তবে নগরবিদরা এবং সাধারণ ভোটাররা আমাদেরকে জানিয়েছেন যে কুমিল্লাতে যে ঐতিহ্যবাহী একটা কুমিল্লা পুরাতন শহর, এখানে কিন্তু যানজট মুক্ত শহর চাচ্ছেন, এছাড়াও চাঁদাবাজ মুক্ত কিন্তু শহর চাচ্ছেন, এছাড়াও ফুটপাত এবং কি যে অটো, যে অটোর কারণে কিন্তু কুমিল্লাতে একটা যানজট সৃষ্টি রয়েছে এবং কি শিক্ষা ব্যবস্থার উন্নতিকরণ, চিকিৎসা ব্যবস্থার উন্নতিকরণের আশ্বাস কিন্তু তারা দিয়ে যাচ্ছেন প্রার্থীরা। তবে সাধারণ ভোটাররা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে তারা নির্বাচন করতে চায় একটি সৎ এবং কি ভালো একজন প্রার্থী কিন্তু তারা নির্বাচন করতে চাচ্ছে। আপনাকে আরেকটু বিষয় জানিয়ে রাখি যে কুমিল্লা জেলা রিটার্নিং কর্মকর্তা এবং কি জেলা নির্বাচন অফিসার আমাদেরকে জানিয়েছেন প্রচার প্রচারণা কোনো প্রকার কোনো প্রকার যেন কোনো খারাপ কোনো উদ্দেশ্য নিয়ে যাতে কেউ কোনো প্রচার প্রচারণা চালাতে না পারে, এছাড়াও আইন শৃঙ্খলা কোনো অবনতি যাতে না ঘটাতে পারে সেই পর্যায়ে কিন্তু কঠোর নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। র্যাব, পুলিশ, এছাড়াও সতেরোটি উপজেলা কিন্তু নির্বাহী ম্যাজিস্ট্রেট দ্বারা নির্বাচন পর্যবেক্ষণ নজরদারিতে রয়েছে। এই ছিল কুমিল্লা থেকে নির্বাচন প্রচার প্রচারণার সর্বশেষ পরিস্থিতি। শিমুল।
মহিউদ্দিন, আপনাকে ধন্যবাদ। গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়নে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। জামায়াত রাষ্ট্রীয় ক্ষমতায় এলে বন্ধ শিল্প কারখানা চালু, নতুন কর্মসংস্থান তৈরি এবং নারীদের জন্য নিরাপদ কর্মক্ষেত্র তৈরি করা হবে বলেও প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। মঙ্গলবার দিনভর যশোর, খুলনা, সাতক্ষীরা ও বাগেরহাটের নির্বাচনী জনসভা করে এসব আশ্বাস দেন তিনি। ওবায়দুল হক মারুফের রিপোর্ট জানাচ্ছেন আব্দুল্লাহ খান মুন্না।
সারা দেশে খুলনায়
মঙ্গলবার সন্ধ্যায় দক্ষিণাঞ্চলের সফরের অংশ হিসেবে বাগেরহাটে নির্বাচনী সভায় অংশ নেন জামায়াতের আমির। জানান সমতা ভিত্তিক সমাজ গঠনের কথা।
দুই হাজার নয় সাল পঁচিশ এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় যেই সমস্ত সামরিক অফিসার সাতান্ন জনকে হত্যা করা হয়েছিল, এরপরে জামাতে ইসলামীর শীর্ষস্থানীয় নেতৃবৃন্দকে যুদ্ধ অপরাধের মামলার নামে সহস্রাব্দের সবচেয়ে মিথ্যা এবং জঘন্য অপবাদ দিয়ে যারা খুন করেছে, এই অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে যারা আমাদের হাজারো কর্মীকে আমাদের মুখ থেকে কেড়ে নিয়েছে।
নির্বাচনী প্রচারণার ষষ্ঠ দিনে মঙ্গলবার যশোর, সাতক্ষীরা ও খুলনায় জামায়াতে ইসলামের নেতৃত্বাধীন এগারো দলের জনসভা রূপ নেয় জনসমুদ্রে। জামায়াত রাষ্ট্র ক্ষমতায় এলে বন্ধ শিল্পকারখানা চালু, নতুন কর্মসংস্থান তৈরি ও নারীদের জন্য নিরাপদ কর্মক্ষেত্র তৈরির প্রতিশ্রুতি দিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার বিকেলে খুলনা সার্কিট হাউস মাঠে জামায়াতে ইসলামী আয়োজিত এগারো দলীয় নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এই প্রতিশ্রুতি দেন তিনি।
আমরা তেরো তারিখ থেকে আল্লাহ তাআলার দরবারে একটা নতুন বাংলাদেশ চাই, একটা অভিশাপ মুক্ত বাংলাদেশ চাই, আমার মায়ের জন্য একটা নিরাপদ বাংলাদেশ চাই, শিশুদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ চাই, আবাল বৃদ্ধ বনিতার জন্য একটি নিরাপদ বাংলাদেশ চাই, সকল ধর্ম বর্ণের মানুষের জন্য নিরাপদ বাংলাদেশ চাই। সেই বাংলাদেশ চাইলে এখন থেকে দুটি ভোটের ব্যাপারে কঠিন সিদ্ধান্ত এবং স্পষ্ট সিদ্ধান্ত নিতে হবে।
এর আগে দুপুরে জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাতক্ষীরা সরকারি বালক উচ্চ বিদ্যালয় মাঠে জনসভায় বলেন, জামায়াতে ইসলামীর রাজনীতির মূল লক্ষ্য দেশের আঠারো কোটি মানুষের মুক্তি, অধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
পনেরোটা বছর অনেকে মুসলিম ছিলেন, অন্যান্য দল বিএনপি সহ আলিম ওলামা সহ কার উপর নির্যাতন করা হয়নি। সাংবাদিক, আলিম ওলামা, রাজনৈতিক দল, প্রতিপক্ষ কাউকে ছেড়ে কথা বলা হয়নি। সেই মামলাগুলোতে অনেকের মামলায় হাজার, বারোশো, আটশো, নয়শো আসামি আছে। সেইটা দিয়ে বাণিজ্য করা হচ্ছে, মানুষকে হয়রানি করা হচ্ছে।
সকালে ঐক্যবদ্ধ বাংলাদেশের ব্যানারে অনুষ্ঠিত যশোরের জনসভায় প্রধান অতিথির বক্তব্যে মামলা বাণিজ্য ও চাঁদাবাজ মুক্ত সমাজ গঠনে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান জামাতে আমির ডাক্তার শফিকুর রহমান। বলেন, নির্বাচিত হলে যশোরকে সিটি কর্পোরেশন করা হবে।
একজন মানুষকেও মিথ্যা অভিযোগে আপনার মামলার অন্তর্ভুক্ত করবেন না। আমরা এই ধরনের মামলা বাণিজ্য আমরা করতেও চাই না, দেখতেও চাই না। এই সবগুলা থেকে মুক্তি দেওয়ার জন্যেই দাঁড়িপাল্লা ইনশাআল্লাহ আপনারা ভোট।
Abdullah Khan Munna, G T V news.
সারা দেশে খুলনায়।
জাতীয় সংসদ নির্বাচনের প্রচারণার আরো খবর নিয়ে বরগুনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ সানাউল্লাহ। সানাউল্লাহ, বরগুনায় নির্বাচনী প্রচার প্রচারণা কতটা জমে উঠেছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন, জানাবেন আমাদের।
শিমুল, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বরগুনায় জমে উঠেছে নির্বাচনী আবহাওয়া। দক্ষিণাঞ্চলের শেষ জেলা বরগুনায় এটিতে দুটি আসন রয়েছে। দুটি আসন বরগুনা এক এবং বরগুনা দুই আসন। এই দুটি আসনে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং জামায়াত ইসলামীর প্রার্থী রয়েছেন বরগুনা দুই আসনে। পাশাপাশি বরগুনা এক আসনে রয়েছে বিএনপি এবং দশ দলীয় জোটের খেলাফত মজলিস থেকে প্রার্থী রয়েছেন। এখানে বরগুনা এক আসনের কথা যদি আপনাকে বলি যে এখানে নির্বাচনী প্রচার প্রচারণা থেকে শুরু করে সাধারণ ভোটারদের সঙ্গে কথা বলে যেমনটি জানা যাচ্ছে, এখানে আহ চরমোনাইর পীরের যে দলটি রয়েছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, তাদের যে প্রার্থী রয়েছেন মাহমুদুল হাসান অলিউল্লাহ এবং ধানের শীষের যে প্রার্থী রয়েছেন নজরুল ইসলাম মোল্লা, এই দুইজনের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হওয়ার মতন বিষয় কিন্তু সাধারণ ভোটারদের মধ্যে আলোচনার টেবিলে কিন্তু এটি শোনা যাচ্ছে। পাশাপাশি বরগুনা দুই আসনে ধানের শীষ প্রতীকের প্রার্থী রয়েছেন নুরুল ইসলাম মনি, তিনি বিএনপির কেন্দ্রীয় ভাইস চেয়ারম্যান, এবং জামায়াত ইসলামের প্রার্থী রয়েছেন ডাক্তার সুলতান আহমেদ। এই দুইজনের মধ্যে আসলে শক্ত প্রতিদ্বন্দ্বিতা হবেন বলে আশা প্রকাশ করছেন বা আশঙ্কা করছেন সাধারণ ভোটাররা। বরগুনা দুই আসনে আচরণবিধি লঙ্ঘনের বেশ কিছু অভিযোগ আমরা শুনতে পেয়েছি। গতকালকে জামাতের মহিলা শাখার পক্ষ থেকে সংবাদ সম্মেলন করে তাদেরকে প্রচার প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ করেছেন তারা, এবং তারা নির্বাচনী অনুসন্ধান কমিটি, বিচারিক যে কমিটি থাকে সেখানে তারা অভিযোগও করেছেন। এটি নিশ্চিত করেছেন সহকারী রিটার্নিং কর্মকর্তা ও উপজেলা নির্বাহী কর্মকর্তা পাথরঘাটা। এই নির্বাচনের পরিবেশ নিয়ে সাধারণ ভোটারদের মাঝে কিছুটা আতঙ্ক রয়েছে যে ভোট কেন্দ্রে গেলে তারা শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবেন কিনা, এটি নিয়ে আসলে তাদের মধ্যে কিছুটা সন্দিহান অবস্থান রয়েছে। তবে প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে যে নির্বাচনে পরিবেশ সবসময় শান্তিপূর্ণ থাকবে। তো বরগুনা থেকে নির্বাচনের প্রচার প্রচারণার সর্বশেষ তথ্য ছিল আমার কাছে। শিমুল।
সানাউল্লাহ, আপনাকে ধন্যবাদ। ভারতীয় বানরের আগ্রাসনে নাজেহাল কুমিল্লার সীমান্তবর্তী কৃষকরা। দল বেঁধে এসে জমির ফসল নষ্ট করে যাচ্ছে বানরগুলো। শুধু মাঠের ফসল নয়, বানরগুলো বাড়ি ঘরে হামলা চালিয়েও খাবার চুরি করছে, নষ্ট করছে মূল্যবান জিনিসপত্র। একই পরিস্থিতি থেকে কৃষকদের কিভাবে রক্ষা করা যায় তা নিয়ে চিন্তিত কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। কুমিল্লা প্রতিনিধি মোহাম্মদ সেলিম রেজা মুন্সির পাঠানো রিপোর্ট জানাচ্ছেন সোহেল আহমদ।
কুমিল্লা সদর উপজেলার সীমান্তবর্তী গ্রাম শরীফপুর, বসন্তপুর, বড়জলা সহ অন্তত পনেরোটি গ্রামের মানুষ এখন চরম আতঙ্কে দিন কাটাচ্ছেন। সীমান্ত পাড়ি দিয়ে ভারত থেকে দলে দলে বানর হামলা করছে গ্রামগুলোতে। সবজি, ধানসহ যে কোনো ধরনের ফসল চোখের পলকেই সাবাড় করে দিচ্ছে বানরগুলো। খাবারের খোঁজে বাড়িঘরে ঢুকে তছনছ করে দিচ্ছে আসবাবপত্র। বানরের চিৎকার আর দৌরাত্ম্যে স্বাভাবিক কার্যক্রম ব্যাহত হচ্ছে গ্রামবাসীর। সীমাহীন ক্ষতির মুখে কৃষকরা।
ধান, আলু, ভুট্টা, মানে আর কি বলবো, যত কিছু আছে সবগুলা বানরে খেয়ে আমাদেরকে একেবারে ক্ষতিগ্রস্ত করে। কৃষকগুলা এখন মাথায় হাত।
কমসে কম দশ মন ভুট্টা আমার সবগুলা বান্দরে খেয়ে ফেলছে। এই বান্দরগুলো ইন্ডিয়ার থেকে আসে।
ছাগলের বেড়া ছিঁড়ে লায়, লাভ জন্য ঘরের টাঙ্কির উপরে উঠটা টাঙ্কির পাইপ খুলে লায়, অতিরিক্ত করে অতিরিক্ত করে দেয় বান্দরগুলো আমাদেরকে।
খাওয়ার জন্য বাড়িতে এসে ফসল টসল যা নষ্ট করে, বাড়িতে ঘরে ঢোকে, এই মানে অত্যাচারের মতো বানর অত্যাচার, দুজনে বানর বান্দর।
বিষয়টি নিয়ে চিন্তিত কৃষি সম্প্রসারণ অধিদপ্তরও। বানরের আগ্রাসন ঠেকাতে বন বিভাগের সাথে আলোচনা করে সমাধানের পথ খোঁজার কথা জানিয়েছেন সংশ্লিষ্ট কর্মকর্তারা।
ওরা এমন সময় আসে, সন্ধ্যার নাগাদ আসে, যে সময় আমাদের কৃষকরা মাঠে থাকে না, রাত্রে ঝাঁক বেঁধে আসে। তো এটা আসলে আমাদের দ্বারা কন্ট্রোল করা আসলে খুব কষ্টকর। এখন বন বিভাগ যদি কিছু করে, বন বিভাগের আইন বা নীতিমালা অনুসারে, তো আমরা বন বিভাগকে অনুরোধ জানাচ্ছি এবং চিঠি প্রয়োজনে চিঠি দেবো।
বানরের উপদ্রব ঠেকাতে দ্রুত কার্যকর ব্যবস্থা না নেওয়া হলে এসব গ্রামে চাষাবাদ বন্ধ হয়ে যাওয়ার আশঙ্কা করছেন ভুক্তভোগীরা। Sohel Ahmed, G T V news.